আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ, আল্লাহ পাকের ঘর মসজিদে আল্লাহ তাআলা পবিত্র জুমার নামাজ পড়ার এবং বসার, কোরআন ও হাদিসের আলোচনা শুনবার যে মহান মালিক তৌফিক দিয়েছেন, সেই মহান মালিকের দরবারে, সেই মহান সত্তার দরবারে, সেই মহান খালেকের দরবারে আমরা সকলে মুসলমানের কণ্ঠে জোরে সুরে একই আওয়াজে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের জীবনে, আমাদের এই হায়াতের জিন্দেগিতে, দুনিয়ার এই হায়াতের জিন্দেগিতে আমাদের দুইটা জিনিস খুবই দরকার। কয়টা জিনিস? দুইটা জিনিস আমাদের খুবই দরকার। এই দুইটা জিনিস যদি কেউ গ্রহণ করতে পারে, দুইটা জিনিস যদি কেউ তার জীবনে অন্বেষণ করতে পারে, বাস্তবায়ন করতে পারে, তাহলে এই দুইটা জিনিসে আল্লাহ পাকের জান্নাতে তাকে ডাইরেক্ট আল্লাহ তাআলা তাকে ধাক্কা দিয়ে জান্নাতে প্রবেশ করায় দিবে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই উম্মতটাকে আমি নিজের হাতে দইরা জান্নাতে প্রবেশ করায় দিব। আমাদের হায়াতের জীবনে দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, মূল্যবান। দুইটা জিনিস নেবেন। এক নম্বরে রহমত, এক নম্বরে কি? রহমত। দুই নম্বর শাফাআত। কি কাজ করলে রহমত পাওয়া যায় আর কি কাজ করলে শাফাআত পাওয়া যায়, আগে এই দুইটা জিনিস আমাদের বুঝতে হবে এবং এই দুইটা জিনিস আমাদের জীবনে এনে একবারে এই দুইটা জিনিসকে মনে প্রাণে আমলে জিন্দিগিতে গঠন করতে হবে। কয়টা জিনিস? এক নম্বরে ক্লাস চলতেছে, বলেন, এক নম্বর রহমত, দুই নম্বর শাফাআত। দুই নম্বরে কি? শাফাআত। তাহলে বলতে পারেন যে হুজুর, রহমত শুধু নিলেই তো হয়, আল্লাহ পাককে সন্তুষ্ট করলে তো, জিকির আজকার করলেই তো হয়, আল্লাহ আমাদের উপরে সন্তুষ্ট হয়ে যাবে, রহমত নাজিল করবে, নামাজ রোজা হজ যাকাত এগুলোর দরকার নাই। নামাজ যদি ব্যক্তি না পড়ে, ওই ব্যক্তির উপরে কখনো কোনোদিন আল্লাহ পাকের রহমত নাজিল হয় না। আল্লাহ পাকের রহমত ওই ব্যক্তির উপরে নাজিল হয় যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজে মালিককে স্মরণ করে।
তাহলে মূল ভিত্তি হইল আগের নামাজ। যে ব্যক্তির নামাজ আছে আল্লাহর রহমত তার উপরে বারবার প্রতি ওয়াক্তে পড়তে থাকে। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আগে আমাদেরকে বারাকা নিতে হবে, বরকত নিতে হবে, রহমত নিতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জুমার দিন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আজকে রহমত এবং শাফাআত কিভাবে পাওয়া যায় সম্পর্কে আমরা আলোচনা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম তিনার একজন সাহাবী নাম উবাই ইবনে কাব, নাম কি? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি থেকে হাদিসটি বর্ণনা। তিনি বলেন, আনা আবি ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু ক্বাল قلت يا رسول الله إني أكثر الصلاة عليك فكم أجعل لك من صلاتي। ওগো আল্লাহর নবী, আমি আপনার উপরে অসংখ্য অগণিত অনেক অনেক বেশি দুরূদ পাঠ করি। সুবহানাল্লাহ। আমি আপনার উপরে অনেক বেশি দুরূদ পাঠ করি। কতটুকু দুরূদ আপনার উপরে পড়লে আপনি সন্তুষ্ট হবেন এবং আমি আমার জায়গা থেকে আমার মর্যাদা বৃদ্ধি হবে এবং আমার অবস্থান অটুট থাকবে। কতটুকু দুরূদ আপনার উপরে পড়লে আপনি খুশি হন এবং আমার হক আদায় হবে কতটুকু পড়লে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, মা শি'তা। কি বলছেন নবীজি? নবীজি বলছেন মা শি'তা, তোমার যা ইচ্ছা তুমি পড়ো। সুবহানাল্লাহ। তোমার যতটুকু মনে চায়, তোমার যতটুকু ইচ্ছা হয় তুমি পড়ো, মা শি'তা। নবীর সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতা আরবা, নবীজি তাহলে আমি চার ভাগের এক ভাগ, তিন ভাগ আমি অন্যান্য কাজ করলাম, অন্যান্য ইবাদত করলাম, তাসবিহ পাঠ করলাম, আর এক ভাগ আমি আপনার উপরে দুরূদ পাঠ করলাম, এটা কেমন হয়? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা শি'তা ফাইন জিদতা ফাহুয়া খায়রুল্লাহ, হ্যাঁ তুমি করতে পারো, তবে এর চাইতে বেশি যদি করো তাহলে এটা তোমার জন্য কল্যাণ। সুবহানাল্লাহ। তো নবীর সাহাবী বলতেছে, কুলতা নিসফু ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার সময়টার আমি দুই ভাগ করে নিলাম, অর্ধেক ভাগ আমি আপনার উপরে দুরূদ পড়ব আর অর্ধেক আমি অন্যান্য ওজিফা পাঠ করব, এটা করলে কেমন হয়? নবীজি বলছেন, মা শি'তা ফাইন জিদতা ফাহুয়া খায়রুল্লাহ, তুমি যদি, হ্যাঁ তুমি করতে পারো, তবে এর চাইতে বেশি যদি তুমি করো তাহলে এটা তোমার জন্য কল্যাণ হবে, তোমার লস হবে না। সুবহানাল্লাহ। তো নবীজি উবাই ইবনে কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, কুলতা ফাসসালাসাইন, তাহলে আমি আমার সময়টারে তিন ভাগের দুই ভাগ করে নিলাম, দুই ভাগেই আমি আপনার উপরে দুরূদ পড়ব, আর এক ভাগ আমি অন্যান্য ওজিফা করব, আল্লাহ তাআলার কাছে দোয়া করব, মুমিন মুসলমানের জন্য, নিজের জন্য দোয়া করব, নিজের মুসিবতের জন্য দোয়া করব, বিভিন্ন প্রকারের দোয়া আমি তজিফা তাসবিহ আমি সময়টাতে পড়ব। ইয়া রাসূলুল্লাহ, পড়লে কেমন হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা শি'তা, হ্যাঁ তুমি পড়তে পারো, ফাইন জিত্তা, তবে তুমি যদি এর চাইতে বেশি পড়ো, ফাহুয়া খায়রুল্লাহ, এটা তোমার জন্য আরো বেশি উত্তম। সুবহানাল্লাহ। আমার উপরে যদি তুমি দুরূদ পড়ো তাহলে এটা তোমার চাইতে, এটা তোমার জন্য আরো উত্তম হবে। তো নবীজির সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ফাকুলতু আজআলু লাকা সালাতি, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি আমার সারাটা দিন আপনার উপরে দুরূদ পাঠ করব। সুবহানাল্লাহ। তাহলে আমার সারাটা দিন আপনার উপরে দুরূদ পাঠের জন্য নিয়ে নিলাম, আমি আপনার উপরে সারা দিন শুধু আপনার উপরে দুরূদ পাঠ করব, এটা করলে কেমন হয়? আল্লাহ নবীর সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলছেন, আল্লাহর রাসূল, আমার সারাটা দিন আপনার উপরে দুরূদ পাঠ করব, আল্লাহর নবী আপনার উপরে সারা দিন দুরূদ পাঠ করলে এটা কেমন হয়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা ইযান তুকফি হাম্মাক ওয়া ইয়াগফিরু লাকা যামবাক। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও উবাই ইবনে কাব, যদি তুমি আর সারাটা দিন যদি আমি রাসূলের উপরে যদি দুরূদ পাঠ করো, তাহলে ইযান তুকফি হাম্মাক, তোমার ইহকালীন জিন্দেগি, ইহকালীন হায়াতে তোমার যত মুসিবত আছে, তোমার যত পেরেশানি আছে, তোমার যত চাওয়া পাওয়া আছে, সব চাওয়া পাওয়া, সব বালা মুসিবত আল্লাহ আমার উপরে দুরূদ পাঠ করণের কারণে আল্লাহ তোমার দূর করে দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফীহি খুলিকা আদম। আল্লাহ নবী বলেন, এই শুক্রবার দিন, এই জুমার দিনে আল্লাহ তাআলা হযরত আদমকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। ওয়া ফীহি কুবিদা, নবীজি বলেন এই শুক্রবার দিন, এই শুক্রবারে আদমের মৃত্যু হয়েছে। সুবহানাল্লাহ। এই শুক্রবারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুবরণ করেন। শুধু তাই নয়, ওয়া ফীহি নাফখাতু, নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দিনে আল্লাহ তাআলা হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, সিংহায় ফু দাও, কিয়ামত কবে হবে? জুমার দিন বলেন, কিয়ামত কবে হবে? জুমার দিন। ওই দিনেই সিংহায় ফুঁক দেওয়া হবে। ওয়া ফি ফাআকসিরু আলাইয়া মিন সালাহ। ওই দিনে কিয়ামত শুরু হবে, ওই দিন কিয়ামত হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাআকসিরু আলাইয়া মিন সালাহ, অতএব তোমরা আমি নবীর উপরে বেশি বেশি করে দুরূদ পড়ো। তার মানে হলো, যদি তোমরা পবিত্র জুমার দিনে যদি তোমরা দুরূদের আমল যদি তোমরা করতে পারো, দুরূদ যদি প্রতিদিন যদি 100 বার কইরা করতে পারো, কতবার কইরা যদি 100 বার কইরা যদি প্রতিদিন দুরূদ পড়তে পারো, জুমার দিন যদি পড়তে পারো, এই যেদিন আল্লাহ তাআলা আদম বানাইছেন, আদম যেদিনকে মৃত্যুবরণ করেছেন, যেদিন ফুসিঙ্গায় ফুঁক দেওয়া হবে, যেদিন কিয়ামত হবে, আল্লাহ তাআলা কিয়ামতের আগে আগে আপনাকে ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে দিবে। তাহলে এই জন্যই দুরূদ শরীফের কোনো বিকল্প নাই। যত দুরূদ আছে, ওই যত দোয়া আছে, সমস্ত দোয়া অন্য দিক দিয়া দিবেন, আর একদিক দিয়া দুরূদ শরীফ দিবেন। অন্যান্য দোয়ার চাইতে দুরূদের দোয়া আল্লাহ তাআলার কাছে বেশি ওজন হয়ে যায়। এই জন্যই তো খালি দুরূদ শরীফ পড়া যত বেশি সাহাবী, যত বেশি করা যায় দুরূদ শরীফ পড়া যায়। আল্লাহর ওলি শিবলি নোমানী রহমাতুল্লাহি আলাইহি এক বড় আল্লাহর ওলির নাম, তিনি বাইতুল্লাহ তাওয়াফ করতেছিলেন। তার বাইতুল্লাহ তাওয়াফ করা অবস্থায় তার দৃষ্টি গেছে একজন যুবকের দিকে। কার দিকে? এক যুবকের দিকে তার দৃষ্টি গেছে। যুবক বাইতুল্লাহ তাওয়াফ করে, বাইতুল্লাহ তাওয়াফ করে আর বলে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। বাইতুল্লাহ তাওয়াফ করে, দুরূদ শরীফ পাঠ করে। বাইতুল্লাহ তাওয়াফ করলে একটা দোয়া আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই যুবক ওই দোয়া করে না, শুধু দুরূদ শরীফ পড়ে। আপনাদেরকে একটু আরেকটু কইরা বুঝায়, মসজিদে যদি কেউ ঢুকে তাহলে মসজিদের দোয়া আছে না নাই? মসজিদ থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? খাবারের দোয়া আছে না নাই? ঘুমানোর দোয়া আছে না নাই? কিন্তু এই নওজোয়ান যুবক সে কোনো দোয়া পড়ে না, খাবার দোয়া পড়ে না, ঘুমানোর দোয়া পড়ে না, সে যে কাজের মধ্যে যায় ওই কাজের মধ্যে শুধু দুরূদ শরীফ পড়ে। সুবহানাল্লাহ। যেখানে যায় শুধু দুরূদ পড়ে, খালি দুরূদ পড়ে, দুরূদ পড়তেই থাকে, পড়তেই থাকে। আল্লাহর ওলি শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি 2-3 দিন এই যুবককে পর্যবেক্ষণ করছেন, 2-3 দিন এই যুবকটাকে নজরে রাখছেন, দেখিনি এই যুবক অন্য কোনো দোয়া পড়ে কিনা। কই দেখে না, অন্য কোনো দোয়া পড়ে না। মসজিদে ঢুকলে সে বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। খাইতে গেলেও দুরূদ শরীফ পাঠ করে, ঘুমাইতে গেলেও দুরূদ শরীফ পাঠ করে, যা কাজ করে সব কিছুর মধ্যে গেলে দুরূদ পাঠ করে। আল্লাহর ওলি শিবলি নোমানী রহমাতুল্লাহি আলাইহি আবার এই যুবকটার কাছে গিয়ে বলে, যুবক, তোমাকে আমি 3 দিন পর্যন্ত ফলো করেছি, আমি দেখি তুমি কোন দুরূদ পড়ার পরিবর্তে কোনো দোয়া পড়ো কিনা। তুমি কি শুধু দোয়াই জানো, দুরূদ শরীফই জানো, তুমি কি কোনো দোয়া জানো না? ওই যুবক বলে, ও আল্লাহর বান্দা, আমি বাইতুল্লাহ তাওয়াফ করার দোয়াও জানি, আমি ঘুমানোর দোয়াও জানি, আমি মসজিদে ঢোকার দোয়াও জানি, আমি মসজিদ থেকে বের হওয়ার দোয়াও জানি। তাহলে তুমি কেন খালি দুরূদ শরীফ পড়ো? বলে, ওগো আল্লাহর বান্দা, আমি দুরূদ শরীফ পড়ার মধ্যে এমন ফজিলত পেয়েছি, অন্য কোনো দোয়ার মধ্যে এত ফজিলত পাই না। আল্লাহর ওলি শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহির কৌতূহল জাগছে, কৌতূহল জাগছে, কি ব্যাপার, কি ব্যাপার? সে শুধু দুরূদ শরীফ পড়ে, দুরূদ শরীফ পড়ে, দুরূদ শরীফের মধ্যে কি পাইলো? আল্লাহর ওলি শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি বলে, তাহলে তুমি শুধু খালি দুরূদ শরীফ পড়ো, দুরূদ শরীফ পড়ো, ব্যাপার কি? ওই আল্লাহর বান্দা যুবক বললে, ও আল্লাহর বান্দা, আপনি আমাকে জিজ্ঞেস করছেন আমি কেন দুরূদ পড়ে? আজ থেকে কয়েক বছর আগের কথা, আমি বাইতুল্লাহ এসেছিলাম, বাইতুল্লাহ আমি কাফেলা নিয়ে আসছিলাম নিজের এলাকা থেকে, নিজের এলাকা থেকে কাফেলা নিয়ে আসছি। ওই কাফেলা আমাদের বাইতুল্লাহর কার্যক্রম যখন শেষ হয়ে গেল, তার মানে বাইতুল্লাহর যা যা কাজ ছিল বাইতুল্লাহ কমপ্লিট হয়ে গেছে, হজের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আমরা যখন বাড়ির দিকে ফিরব, হঠাৎ করে আমার বাবার দিকে তাকাইলাম, দেখি যে আমার বাবার চেহারাটা মলিন হয়ে গেছে, আমার বাবার চেহারাটা বড় দুর্বল হয়ে গেছে, আমার বাবার জ্বর উঠে গেছে, অত বড় জ্বর উঠে গেছে, আমার বাবার মাথা মনে হয় গরম হয়ে গেছে, আমার বাবা এমন দুর্বল হয়েছে, আমার বাবা ঘোড়ার পিঠে উঠার মতো শক্তি নাই। তার মানে হইল আগেকার জামানায় তো এরোপ্লেন ছিল না, বিমান ছিল না, জাহাজও ছিল না, মানুষ যাইতো উট দিয়া, মানুষ যাইতো ঘোড়া দিয়া, মানুষ যাইতো গাদার পিঠে উইঠা। কথা বলেন ঠিক না বেঠিক? গাদার পিঠের মধ্যে উঠে যাইতো। ওই আল্লাহর শিবলি নোমানী রহমাতুল্লাহি আলাইহিকে জানাইতেছে, যুবক, ও আল্লাহর বান্দা, আপনাকে দেখা তো আল্লাহর ওলির মতো দেখা যায়, আপনাকে দেখা তো আলেমের মতো দেখা যায়, আপনাকে দেখা তো হুজুরের মতো দেখা যায়। আপনার এই ঘটনাটা বললে আপনি সুন্দর করে বুঝবেন। ওই দিন আমি আমার বাবার দিকে তাকাইলাম, দেখি আমার বাবার শরীরটা বড় দুর্বল হয়ে গেছে, আমার বাবা ঘোড়ার পিঠে উঠবে এরকম শক্তি আমার বাবার নাই। তাহলে আমি কাফেলাদেরকে বলছি, ও কাফেলা ভাইরা, তোমরা তোমাদের বাড়িতে তোমরা চলে যাও, আমার বাবা যদি সুস্থ হয় তাহলে এক বা দুই দিন পরে তারপরে আমরা বাইতুল্লাহ থেকে রওনা হব, তোমরা চলে যাও। আল্লাহু আকবার বলেন।
সবাই তাদের কাফেলা নিয়ে বাড়ির দিকে ছুটছে। বাবার চেহারার দিকে, মাথার কপালের দিকে হাত দিয়ে দেখে প্রচন্ড জ্বর। এই জ্বরের মধ্যে তার বাবারে নিয়ে যাওয়া সম্ভব না। একদিন রইল, এক দুই দিন থাকার পরে দেখে যে তার বাবার শরীরটা একটু ভালো, আগের চাইতে একটু ভালো। বাবাকে ঘোড়ার পিঠে উঠাইছে, সেও আরেকটা ঘোড়ার পিঠে উঠছে। ওইটা দুইজনে ঘোড়ার পিঠে ওইটা বড় বড় মরুভূমি পাড়ি দিতেছে, বড় বড় মরুভূমি পাড়ি দিতেছে। যুবক বলে, আমি যখন বড় বড় মরুভূমি পাড়ি দিতেছিলাম, হঠাৎ করে আমি আমার বাবার দিকে তাকাইলাম, বাবার গোড়ার দিকে তাকাইলাম, তাকায় দেখি আমার বাবার শরীর তো আগের মতো আবার দুর্বল হয়েছে, অসুস্থ হয়ে গেছে। আমার বাবার একবারে দেহ একবার ডান দিকে হেলে যায়, আবার বাম দিকে হেলে যায়। আমার বাবা যেন ঘোড়ার পিঠ থেকে পড়ে যাবে এমন অবস্থা। আমি আমার ঘোড়াটাকে থামিয়ে নামিয়ে আমার বাবাকে আমি ঘোড়ার পিঠ থেকে নামাইলাম। নামায়া তাড়াতাড়ি কইরা একটা তাবু গাললাম, তাবু গাইরা বিছানা কইরা আমার বাবাকে শুয়ে দিলাম। শুয়ে দেখি আমার বাবার গায়ের মধ্যে প্রচন্ড জ্বর, এত জ্বর উঠছে, জ্বর এটা থামানোর মতো জ্বর না। কি করা যায়, কি করা যায় চিন্তা করতেছি, মরুভূমির ভিতরে কাকে পাওয়া যাবে, দেখিনি কোনো বাজার পাওয়া যায় কিনা। বাজার পাওয়া গেলে ডাক্তার পাওয়া যাবে, আর ডাক্তার পাওয়া গেলে বাবার চিকিৎসা করা, কথা কয় না, বাবার চিকিৎসাও করা যাবে। এই জন্য বাজারের তালাশে বের হয়েছে, বাজারের তালাশে বের হয়েছে। মরুভূমি মরুভূমি, চতুর্দিক দিয়া কোনো বাড়িঘর দেখা যায় না, কোনো দোকানপাট দেখা যায় না, কোনো বাজার দেখা যায় না। আবার যুবক ফিরে আসছে, ভাইরা আবার একটু নিজে পরিশ্রম নিছে, ওরা বিশ্রাম দিয়ে আবার বাড়ি হয়েছে। দেখিনি কোনো দোকানপাট পাওয়া যায় কিনা, দেখিনি কোনো দোকানপাট পাওয়া যায় না। দোকানপাট পাওয়া গেলে মানুষ পাওয়া যাবে, আর মানুষ পাওয়া গেলে তো চিকিৎসার একটু ব্যবস্থা হবে। কি করা যায়, পাওয়া যায় না, কোনো ঘর বাড়ি কোনো পাওয়া যায় না। নওজোয়ান যুবক বলে, এবার আমি আমার আব্বার তাবুতে ফিরে আসলাম। আব্বার তাবুতে ফিরে এসে দেখি আবার আমার বাবার অত্যন্ত জ্বরটা একটু বেশি উঠে গেছে। বাবার মাথার মধ্যে একটু হাত দিয়ে দেখি প্রচন্ড গরম হয়ে গেছে। আমার একটু পানি খাওয়ার মতো পানি ছিল মস্কের ভিতরে, এই মস্কের পানিটা আমি আমার বাবার মাথার মধ্যে ঢেলে দিলাম। দেখিনি জ্বর থামে কিনা, পানি শেষ হয়ে গেছে, মস্কে আর কোনো পানিও নাই, দুধ মরুভূমি চতুর্দিকে। এই মরুভূমির ভিতরে বাবার মাথার মধ্যে পানি ঢেলে দিলাম। পানি ঢেলে দেওয়ার পরে দেখিনি যে না, বাবার জ্বর তো থামে না, আরো বেশি উঠছে। এমন করে আমিও দৌড়াদৌড়ি করতেছি, দেখি কোনো পানি পাওয়া যায় কিনা, বাবার মাথায় কোনো পানি দেওয়া যায় কিনা, কোনো ব্যবস্থা হয় না। আস্তে আস্তে দেখি সন্ধ্যা হয়ে গেছে।
বাবার তাঁবুর ভিতরে ঘুরে আসা, বাবার চেহারার দিকে তাকাইলাম, দেখি আস্তে আস্তে করে বাবার চেহারাটা কেমন যেন মলিন হয়ে যাইতেছে, আমার বাবার চেহারাটা একবারে কালো হয়ে যাইতেছে। আস্তে আস্তে আমি আমার বাবার দেহের দিকে, দেহের মধ্যে হাত লাগাইয়া দেখি আমার বাবা দুনিয়ার জমিনে আর নাই, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমি পেরেশান হয়ে গেলাম, এই মরুভূমির ভিতরে কোনো বাড়িঘর নাই, কোনো দোকানপাট নাই, কোনো বাজার নাই, আমি আমার বাবার নিয়ে কই যাব? কে আমার বাবাকে গোসল দিবে, কে আমার বাবার জানাজা পড়াবে, কে আমার বাবার দাফন কাফন করবে, কে করবে? যুবক পেরেশান হয়ে গেছে। যুবক আবার বলে, ওগো আল্লাহর ওলি শিবলি নোমানী, আমার অবস্থা এমন হয়েছে, দেখি আমার পাশে কেউ নাই, আমি ছোটাছুটি করতেছি পানির জন্য, দেখিনি কোথাও পানি পাওয়া যায় কিনা, দেখি না কোথাও পানি নাই, পানির কোনো বিকল্প কোনো ব্যবস্থা নাই, পানি পাওয়া গেলে তো বাবার জন্য গোসলের ব্যবস্থা করতে পারতাম, কোনো পানির ব্যবস্থা করা আমি পারতেছি না, আমি কি করব? আবার ঘুরে আমি আমার বাবার তাঁবুর মধ্যে আসলাম। তাঁবুর মধ্যে এসে আমার মনে হয়ে গেল আমার বাবার চেহারাটা তো একটু চাদর দিয়া ঘুরে দেওয়া দরকার। আমি আমার চাদরটা বের করে আমার বাবার দেহের উপরে যখন চাদরটা আমি ডেকে দেওয়ার জন্য চেষ্টা করলাম, আমি নজর করে তাকায় দেখলাম আমার বাবার চেহারাটা মানুষের মতো দেখা যায় না, কেন যেন জন্তু জানোয়ারের মতো চেহারাটা হয়ে যাইতেছে। নাউজুবিল্লাহ, জন্তু জানোয়ারের মতো আমার বাবার চেহারাটা দেখা যাইতেছে, এমন দেখা যায়। আমি ভয় পেয়ে গেলাম। আস্তে আস্তে করে দেখি যে না না না, মানুষের কোনো আকৃতি দেখা যায় না, দেখা যাইতেছে এই মানুষটারে দেখা যাইতেছে জন্তু জানোয়ারের মতো চেহারা হয়ে গেছে। আমি ভয় পেয়ে গেছি। আমি আমার চাদর দিয়া বাবার মুখটা ঢেকে দিছি, বাবার মাথার পাশে বসে আমি কান্না করতেছি, আল্লাহ এমন কি পাপ করছে আমার বাবা, যার কারণে দুনিয়াতে তুমি আমার বাবার চেহারাটা জন্তু জানোয়ারের মতো তুমি বানায় দিলা। ও আল্লাহ, আমার বাবার কি অপরাধ, আমার বাবার কি অন্যায়, যে অন্যায়ের কারণে তুমি দুনিয়ার জমিনে আমার বাবার চেহারাটা বিকৃতি কইরা দিলা, জন্তু জানোয়ারের মতো কইরা দিলা। ওই নওজোয়ান যুবক বলে আমি কাঁদতেছিলাম আর আল্লাহ তাআলাকে ডাকতেছিলাম। ক্লান্ত শরীর, কারণ আমি পানি খোঁজার জন্য দৌড়াদৌড়ি করছে, শরীরটা ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত শরীরে বাবার জন্য কান্না করতেছে। ওই ক্লান্ত শরীরে হঠাৎ করে কখন যে বাবার মাথার পাশে ঘুমায় গেছে, টেরও পায় নাই। আল্লাহু আকবার বলে। ক্লান্ত শরীর নিয়ে ঘুমায় পড়ছে। ঘুমায় পড়লে হঠাৎ করে স্বপ্ন দেখতেছে কে যেন সুন্দর আকৃতির এক চেহারা, সাদা সুন্দর জামা কাপড় পরিধান করে, পাগড়ি পরিধান করে এক আল্লাহর ওলি তার বাবার দিকে ছুটাছুটি করে আসতেছে। সুবহানাল্লাহ। তার বাবার দিকে এক এক পা করে তার বাবার দিকে আসতেছে। নওজোয়ান এই যুবক বলে, আমি স্বপ্ন যুগে আমি আমার বাবার চেহারাটা দেখতেছি, দেখি আমার বাবার চেহারাটা কেমন। আমি স্বপ্ন যুগে দেখি আমার বাবার চেহারা যেমন দেখেছিলাম জন্তু জানোয়ারের মতো, আমার বাবার চেহারাটা জন্তু জানোয়ারের মতো আছে। আমার বাবার লাশটা পাশেই বসে রয়েছে, কিন্তু আমি ওই আল্লাহর ওলি তাকে আমি দেখলাম এক এক করে হেঁটে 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 আসতেছে। আয়েশা সে আমার বাবার পাশে বসেছে, বৈশা আমার বাবার মুখের উপরে তার হাতটা যখন বোলা দিছে, আমি নজর করে দেখলাম স্বপ্ন যোগে পূর্ণিমার চাঁদের মতো আমার বাবার চেহারাটা হয়ে গেছে। আমার বাবার চেহারা পূর্ণিমার চাঁদের মতো হয়ে গেছে। আমার এই অবস্থা দেখে ঘুম ভেঙে গেছে। চেহারাটা তার খুব সুন্দর চেহারা, পূর্ণিমার চাঁদের মতো চেহারা হয়ে গেছে। কিন্তু স্বপ্ন যুগে এই যুবক এবার বলতেছে, ওগো আল্লাহর ওলি, আপনি কে? কে আপনার পরিচয় বলুন, আপনি কে? মুসিবতের দিন কে আপনি? আপনি আমার বাবার পাশে এসেছেন, কে আপনার পরিচয় বলেন? আপনাকে তো মনে হয় কোনোদিন দেখি নাই, আপনি কে? আপনার পরিচয় বলেন। সুবহানাল্লাহ বলেন। এবার ডাইরেক্টলি পরিচয় দিতেছে, তুমি আমার পরিচয় জানবার চাও? আমার পরিচয় হইল সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবক স্বপ্ন যুগে জিজ্ঞেস করতেছে, ও আল্লাহর নবী, আমার বাবা যে এখানে ইন্তিকাল করেছে এই খবর তো আমি কাউরে দিতে পারি নাই, এই খবর আপনি কেমনে জানলেন? আপনি কেমনে যায় না এখানে আসলেন? আমার এই মনের মধ্যে প্রশ্ন জাগছে, আপনি কেমনে জানলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে যুবক, শুনবার চাও, তোমার বাবা যদিও তার হায়াতি জিন্দেগিতে গুনাহ করছে, কিন্তু প্রতিদিন তোমার বাবা আমি নবীর উপরে 300 বার করে দুরূদ পাঠ করছে। আমি নবীর উপরে 300 বার করে দুরূদ পাঠ করছে, কিন্তু যেদিন তোমার বাবা ইন্তিকাল করছে ওই দিন ফেরেশতারা তোমার বাবার নাম সহ আমার দপ্তরে ফেরেশতারা নিয়ে গেছে। ওই দিনটা তোমার বাবার লিস্টে তোমার বাবার নাম আছে, কিন্তু তোমার বাবা কতবার তসবিহ পড়েছে, কতবার দুরূদ পড়েছে, এটার কোনো লিস্ট নাই। সুবহানাল্লাহ। প্রতিদিন লিস্ট দেয় তো 300 বার, কিন্তু আজকে যে দুরূদ শরীফ পাঠাইছে এটার কোনো লিস্ট নাই, কতবার যে পাঠাইছে কোনো লিস্ট নাই। এজন্য আমি ফেরেশতাকে জিজ্ঞেস করলাম, ফেরেশতা, আমার এই উম্মত প্রতিদিন আমার কাছে 300 বার করে দুরূদ পাঠ করে, 300 বার করে দুরূদ তোমরা আমার কাছে নিয়ে আসো, আজকে তো দুরূদের কোনো সংখ্যা নাই, কারণটা কি? আবার ফেরেশতারা বলে, ও আল্লাহর নবী, এই মানুষটা আপনার উপরে দুরূদ পাঠ করছে, প্রতিনিয়ত 300 বার করে নিয়ে আসছি, কিন্তু এই মানুষটা আজকে হয় দুনিয়ার জমিনে নাই, মাশুকে হাকিকির দরবারে চলে গেছে। এই মানুষটা মাশুকে হাকিকির দরবারে চলে গেছে, মৃত্যুবরণ করেছে, এই জন্য দুরূদের সংখ্যা নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ফেরেশতাদেরকে জিজ্ঞেস করছে, ও ফেরেশতারা রে, আমার এই উম্মতটা তার মৃত্যুর পরবর্তী সময়টা কেমন, আমার মৃত্যুটা কেমন হয়েছে যদি একটু বলতা। ফেরেশতারা বলে, ও আল্লাহর রাসূল, মৃত্যুটা তার কঠিন ভয়াবহ একটা মৃত্যু হয়েছে, মৃত্যুর পর পরে তার চেহারাটা জন্তু জানোয়ারের মতো হয়ে গেছে গা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এই নওজোয়ান যুবক, শোনো শোনো শোনো, যে মানুষটা প্রতিদিন আমার উপরে 300 বার করে দুরূদ পাঠ করে, আজকে তার